চলতি 2022 সালে বাংলাদেশের মোট দেশীয় উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি হতে পারে 6.4%। দক্ষিণ এশিয়া ভারতের পর এটি হবে সর্বোচ্চ জিডিপি প্রবৃদ্ধি। মঙ্গলবার প্রকাশিত আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক শীর্ষক প্রতিবেদনে বাংলাদেশের প্রবৃদ্ধি সম্পর্কে এই পূর্বাভাস দেওয়া হয়েছে। সংস্থাটির মতে 2023 সালে বাংলাদেশের জিডিপিতে 6.7% প্রবৃদ্ধি হবে, যা 2027 সালে বেড়ে 6.9% উঠতে পারে। আইএমএফ অবশ্য অর্থ বছর নয়, পঞ্জিকা বর্ষ ধরে জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়ে থাকে। অন্যদিকে বিশ্বব্যাংক ও এডিবি অর্থ বছর তথা জুলাই জুন ধরে জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস দেয়। চলতি মাসে এই দুটি সংস্থাও প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়েছে। এর মধ্যে বিশ্বব্যাংক বলেছে, চলতি 21-22 অর্থ বছরে বাংলাদেশে 6.4% প্রবৃদ্ধি হতে পারে, আর এডিবি দিয়েছে 6.9% প্রবৃদ্ধির পূর্বাভাস। এদিকে দেশের মূল্যস্ফীতি কেমন হবে সেই পূর্বাভাসও দিয়েছে আইএমএফ। সে অনুযায়ী বছর জুড়েই উচ্চ মূল্যস্ফীতি অব্যাহত থাকে। পুরো বছর গড় মূল্যস্ফীতি হতে পারে 6.4%। তবে আগামী 2023 সালে তা কিছুটা কমে 5.9 শতাংশে নামতে পারে। অন্যদিকে সরকারি হিসাব বলছে, কয়েক মাস ধরেই দেশে মূল্যস্ফীতি 6 শতাংশের আশেপাশে রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বব্যাপী করোনা পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধারের গতি কমে গেছে। ফলে চলতি বছরে বিশ্বের গড় অর্থনৈতিক প্রবৃদ্ধি হতে পারে 3.7%। আইএমএফ বলছে, চলতি 2022 সালে এই অঞ্চলে সর্বোচ্চ 8.2% প্রবৃদ্ধি হবে ভারতের। অন্য দেশগুলোর মধ্যে ভুটানে 4.4, নেপালে 4.1, পাকিস্তানে 4 ও শ্রীলঙ্কায় 2.6% প্রবৃদ্ধি হতে পারে। তবে মালদ্বীপের জিডিপি 24 শতাংশের বেশি সংকুচিত হতে পারে।